আসসালামু আলাইকুম। আজকে বর্তমানে ভাইরাল serum যেটা হচ্ছে বাদশা সিরাম, সবাই পরিচিত বাদশা সিরাম, কিন্তু ব্র্যান্ডের নাম হলো অসুফি। আসল নকল serum অনেকে দেখা যায় অনেক পেজ থেকে কিনতে গিয়ে ঠকে গেছে। নকল serum দেখাইছে original, দেওয়ার টাইমে দিছে নকল। তো আসল নকল কিভাবে বুঝবেন, চিনবেন, আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওতে বলে দিব আসল serum টা এবং নকল serum টা। এই যে দেখেন, এটা হলো নকল serum, দেখতে কিন্তু হুবাহু অসুফি serum এর মতন। আর এই যেটা হলো আসল serum. দেখেন দুইটার ভিতরে কত তফাৎ। যেটা original এটা থাকবে লম্বা লম্বা দানা, আর যেটা ডুপ্লিকেট এটা থাকবে গোল্ডের মতন ছিটা ছিটা। আর দুইটার কোয়ালিটিও ডিফারেন্স। এটা দেখেন কত চকচক, আর এটা একদম কালো কালো। এটা হলো লোকাল আর এটা হলো original প্রোডাক্ট। তো original প্রোডাক্টের কিউব চিনার উপায় আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান। তো অনেক আপুরা আছে অনেক পেজ থেকে প্রোডাক্ট কিনেছেন, বাদশা সিরাম বা osufi serum নামের যেটাকে বলা হয় অসুফি কোম্পানি, কিন্তু বর্তমানে প্রচলিত হচ্ছে বাদশা সিরাম। খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এবং স্কিনের জন্য খুবই ভালো কার্যকর একটা প্রোডাক্ট বর্তমানে। যেরকম অনেক আপুদের আছে সোপ সোপ দাগ, কালো দাগ, তিল দাগ, তারপরে ব্রণের দাগ, আবার স্কিনটাকে গ্লো করতে চাচ্ছেন, গ্লো এবং স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন, তো একটা ভালো একটা serum খুঁজতেছেন, পাচ্ছেন না, তারপরে দেখতেছেন একটা, দিচ্ছে আরেকটা। তো আমাদের কাছ থেকে নিলে 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এটা হলো osufi serum এবং original অথেন্টিক প্রোডাক্ট। এটার কিন্তু দুইটা গেটআপ আমাদের কাছে চলে আসছে। এগুলো কিন্তু আমাদের নতুন মাল, নতুন শিপমেন্ট। কেউ যদি নতুন গেটআপটা চায় নতুন গেটআপটা দেওয়া যাবে, কারো যদি পুরান গেটআপটা চালায় তাহলে পুরান গেটআপটা দেওয়া যাবে, বাট দুইটাই দামে একটু ডিফারেন্স। এটা হলো ডায়মন্ড কাট মুখাটা, আর এটা হলো ডায়মন্ড কাট ছাড়া। আর আমাদের কিন্তু নতুন শিপমেন্ট আইসা পড়ছে, এই যে নতুন মাল দেখেন আমাদের মালগুলো এই যে কার্টন করা সব, এক কার্টন দুই কার্টন খুলছি, আরো কার্টন আছে আমাদের। এই কার্টনে কিন্তু হিউজ পরিমাণ মাল আসছে, হিউজ পরিমাণ মাল। তো আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন, আমাদের অথেন্টিক ইউনিক কসমেটিকে 100% original প্রোডাক্ট পাবেন। যারা আমাদের প্রোডাক্ট নেবেন প্রতারিত হবেন না, 100% গ্যারান্টি সহকারে। এই যে দেখেন লোকাল প্রোডাক্টটা অনেক জায়গা থেকে পেজে কিনেন, কোনো কাজ হবে না, একদম দেখতে কিরকম দেখা যায়। আর original টা দেখেন একদম দানা দানা সিস্টেম, লম্বা লম্বা দানা, একদম লেখা আছে osufi serum, osufi serum দুই পাশে লেখা আছে osufi serum এবং কোরিয়ান একটা ভাষা, কিন্তু অ্যাকচুয়ালি এটা কোরিয়ান প্রোডাক্ট না, চায়না প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো চায়না প্রোডাক্ট। এটা স্কিনে দিলে স্কিনটাকে আপনার দাগ দূর করবে, স্কিনটাকে ফর্সা করবে, স্কিনের কালচা ভাব দূর করবে। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলো এখন বর্তমানে আমাদের নতুন মাল আসছে, নতুন শিপমেন্ট হিসেবে রেট দিচ্ছি একদম ধামাকা একটা অফারে পাবেন, অনলি 1100 টাকায় পাবেন। অনলি 1100 টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম পাইকারি প্রাইসের মধ্যে, একদম রিজনেবল প্রাইসে ধামাকা একটা অফারে পেয়ে যাবেন 1150 টাকা। কোনো ডুপ্লিকেট হবে না, 100% প্রোডাক্ট যখন পাবেন এরকম বক্স করা থাকবে, বক্সের মধ্যে খুলবেন, দেখা যায় অনেকে দেখায় সেম টু সেম বক্স দেখায় দেয়, এই যে দেখেন বক্সের ভিতরে কত ডিফারেন্স, ঠিক আছে? original টা original ই বক্সের ভিতরে ভরা থাকবে। এইভাবে আপনারা চাইলে যখন হাতে প্রোডাক্টটা পাবেন তখন খুইলা চেক করে নিতে পারবেন, প্রোডাক্টটা দেখা চেক করে নিতে পারবেন। original হলে রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন। এটার দাম হচ্ছে 1100 টাকা। ধামাকা একটা অফার পেয়ে যাবেন 1100 টাকা। আর যেটা যারা নতুন গেটআপটা চাচ্ছেন নিতে, যেটা নতুন গেটআপটা চাচ্ছেন, এটা হলো নতুন গেটআপ, হ্যাঁ, অসুফিরই নতুন ভেরিয়েন্ট, নতুন ভার্সন। এটার প্রাইস হচ্ছে 1350 টাকা। নতুনটা যারা নেবেন 1350 টাকা। কার্যকর হয়তোবা নতুনটার পুরোটা একই, খালি কৌটাটা ডিফারেন্স এবং কার্যকর একটু 19-20 হইতে পারে, সঠিক আমার জানা নাই, কিন্তু নতুন ভার্সনটা নেক্সট টাইম থেকে হয়তো এই ভার্সনটা আসবে, এই ভার্সনটা শেষ হয়ে গেলে। তো দুইটা ভার্সনই আমাদের কাছে আছে, এইটা হচ্ছে 1350, এটা হচ্ছে 1100 টাকা। ধামাকা একটা অফারের মধ্যে পাওয়া যাবেন, 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন চ্যানেলে আমাদের ইউনিক কসমেটিকের সকল ধরনের প্রোডাক্টের ভিডিও পাবেন। কিছুদিন পর পরই ইনশাল্লাহ আমরা ভিডিও আপডেট করা হয়। তো আপনাদের যদি কোনো প্রোডাক্ট জানা থাকে যে ভাইয়া এই প্রোডাক্টটা আমার ভিডিও করে দেন বা এই প্রোডাক্টের ভিডিও ছাড়েন আপনারা, এই প্রোডাক্টগুলো আমাদের প্রয়োজন, ওই প্রোডাক্টগুলোরও কমেন্টে জানা দিবেন, আমরা ওই প্রোডাক্টগুলো ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।